এরকম লিড দিবে, মানে এই ব্যাপারটা হয়েছিল।
আল্লাহ আল্লাহ, শাকিব খান ভাই তো সাকিব ভাই তো সাকিব ভাই। আমার মনে হয় না যে ওনাকে, ওনার জায়গাটা ওনার জায়গাকে বিট দেওয়া is so tough. ওই রকম আমি এখনো কাউকে এই মুহূর্তে বাংলাদেশে দেখি না যে সাকিব ভাইকে বিট দিতে পারে বা দিবে। আর আমি বিট দিতে পারবো কি না এটা তো ওনার জায়গা বিট দেওয়া অসম্ভব। আমার মনে হয় যে আমি আমার নিজের একটা জায়গা ক্রিয়েট করতে পারবো, এইটা পারবো, বাট বিটিং ফিটিং এর মধ্যে নাই আসলে। ঠিক আছে, যে it's my profession, আমি হিরো, আমাকে রোম্যান্স করতে হবে স্ক্রিনে, আমাকে ইন্টিমেট হইতে হবে স্ক্রিনে, আমাকে অনেক গল্পে কাজ করতে হবে, আমাকে হয়তোবা কখনো একদম সুটেড বুটেড থাকতে হবে, কখনো হয়তোবা নুড থাকতে হবে, সেটা ডিপেন্ড করে গল্পের উপরে। সো এটাকে পার্সোনালি নেওয়ার কিছু নেই, অ্যান্ড ও চেষ্টা করে পার্সোনালি না নেওয়ার। ট্রু, প্রিপেয়ার্ড হচ্ছি ডে বাই ডে। সিনেমার প্রচুর অফার আসে, কিন্তু আমার কাছে মনে হয় যে এখনও মানে they can not afford me. আমার কাছে মনে হয় যে আমি যেভাবে চাবো, আমি যা যা ফ্যাসিলিটিস চাবো, যেভাবে নিজেকে ভেঙে চুরে দেখাইতে চাবো, ওই জিনিসটা এখনও আমার মনে হয় যে সিনেমা আমাকে এফোর্ড করতে পারবে না। আমার কাছে কেন যেন ওটা মনে হয়। বাইরের কান্ট্রির সাথে সিনেমার বাজারে পাল্লা দিতে হইলে বাজেট তো যেভাবে বাড়তেছে এর চেয়েও আরও দ্বিগুণ গতিতে বাড়া লাগবে। আর আশা করি, স্বপ্ন দেখি একদিন বাইরের বাজারের সাথে আমরা ফাইট করব। স্বপ্ন দেখতে তো দোষ নাই, but it's a long way, এখন অনেক দূর যাইতে হবে আমাদেরকে, আমার কাছে মনে হয়। তো অনেক, আমি যেটা হয় যে এখন মানে ব্যস্ততার কারণে সোশ্যাল নেটওয়ার্কিং সাইটগুলোতে পোস্ট করা কমে যাচ্ছে আমার। আমি এত বিজি থাকি যে আমি মানে ঘন ঘন পোস্ট দিতে পারতেছি না কাজ নিয়ে, যে আমি এই কাজ করতেছি, ওই কাজ আসতেছি, because এত ফ্রিকোয়েন্টলি কাজ হচ্ছে। অ্যান্ড এক্স্যাক্টলি এটা থেকে আসলে বের হতে চাচ্ছি। এখন আসলে কোয়ান্টিটি থেকে কোয়ালিটির দিকে বললাম না যে একটু প্রেশার বেশি দিচ্ছি। প্রযোজকরা বেসিক্যালি বিজনেস দেখে, যখন আমাকে নিয়ে বিজনেস হবে ওরা আমাকে নিতে চাইবে, which is very normal. যখন আমাকে দিয়ে ওদের বিজনেস কমে যাবে তখন আস্তে আস্তে আমাকে অ্যাভয়েড করবে, এটাও নর্মাল। সো রিয়েলিটি মানতে হবে। আর আমার কাছে মনে হয় যে এখন পর্যন্ত প্রযোজকরা যারা আমাকে নিয়ে কাজ করতে চায় তাদেরকে আমি স্যাটিসফাই করছি, আমি তাদেরকে হতাশ করি নাই, আমার কাজ দিয়ে, ডেডিকেশন দিয়ে, বিজনেস দিয়ে কোনোভাবেই করি নাই। অ্যান্ড এটা চলবে ইনশাল্লাহ, আপনারা যদি পাশে থাকেন। আমার ক্যারিয়ার কিন্তু it's almost like 13-14 years, 13-14 বছরের। আমি ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম থেকে শুরু করছি, that was in late 2012, 12-13-এ fair and handsome ছিল, আমি ওখানে সেকেন্ড রানার আপ ছিলাম প্রথম সিজন বাংলাদেশে। তারপর থেকে স্ট্রাগল করে করে আজকে 2024, so it took almost 12-13 years, এক যুগের বেশি হয়ে গেছে। বাট হ্যাঁ, ল্যামলাইটে আসার কথা যদি বলা হয় বা আলোচনায় আসার কথা যদি বলা হয়, সেটা 19 থেকে 20 থেকে এরকম সময় শুরু হয়েছে। তো হার্ডওয়ার্ক করেই আসছি আসলে, আর এইটা মানে আমার মনে হয় পরিশ্রমেরই ফসল। না, ও শখে একটা দুইটা কাজ আমার সাথে করতে চায় বা করবে যখন ও নিজেকে প্রস্তুত মনে করবে। এখনও আমার মনে হয় না ও নিজেকে প্রিপেয়ার্ড ভাবে, because she is so nervous.
আচ্ছা, একটু যুক্ত করবেন, নতুন কোনো কাজের সঙ্গে যুক্ত হয়েছেন কিনা, মানে বর্তমান রানিং কোনো কাজে?
নতুন বলতে কাজ তো ডে বাই ডে কাজই করে যাচ্ছি, নাটকই করতেছি, নতুন নতুন নাটকে কাজ করতেছি, এগুলো খুব জলদি রিলিজ হবে অ্যান্ড একটার পর একটা রিলিজ হচ্ছে।
জি।
এভরি উইকেই আমার দেখা যায় একটা দুটো নাটক রিলিজ হয়। তো এই তো নাটকেই আপাতত চলতেছে। না, not now, এখনও সিনেমায় যুক্ত হওয়ার আসলে কোনো ইচ্ছা বা ইন্টেনশন নাই, বাট সিনেমায় যুক্ত হবো এটা শিওর।